প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে সাধারণত সাত ক্যাটাগরি পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে আরও যে সকল তথ্যগুলো রয়েছে, এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে এবং আবেদনের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আরও জানতে পারবেন এই নিয়োগের আবেদন করার পর পরীক্ষা কতদিনের মধ্যে হবে সেটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর জরুরি প্রয়োজনে আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, সেলস মার্কেটিং, অর্থাৎ এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সেরা আর কি সার্কুলার, অর্থাৎ আপনাদের প্রিয় সার্কুলার, সেহেতু আপনাদেরকে সেই সার্কুলারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে কবে সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন। আর আপনার যোগ্যতা অনুযায়ী যদি এই নিয়োগে আবেদন করতে আপনি যদি না পারেন তাহলে অন্য অন্য নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপডেট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ দুই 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 হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরির পদ রয়েছে, তো প্রত্যেকটা পদ এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নম্বর এক, দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচটি, গ্রেড হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ও কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে এস এম এস এমএস ওয়ার্ড এবং এক্সেল, পাওয়ার পয়েন্ট, ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদসংখ্যা চারটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উনি স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, অর্থাৎ এই স্বাস্থ্য সহকারীর যে পদটা রয়েছে এই পদটা সাধারণত আপনি বাসা থেকে চাকরি করতে পারবেন, অর্থাৎ আপনার যে বাসা থেকে আপনার যে স্বাস্থ্য অধিদপ্তর অর্থাৎ কমিউনিটি ক্লিনিক যে যেখানে রয়েছে অর্থাৎ সেখানে পোস্টিং হবে স্বাস্থ্য আর কি স্বাস্থ্য সহকারী পদে। তো একশো ছাব্বিশ জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক পদের সংখ্যা দুইটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই যে তিন ক্যাটাগরি পোস্ট রয়েছে অর্থাৎ এই তিন ক্যাটাগরি পোস্টে শুধুমাত্র দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের মুন্সিগঞ্জ অর্থাৎ এখানে আর কি চাকরি করতে হবে। তো স্টোর কিপার দেখতে পাচ্ছেন পদসংখ্যা একটি, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারা কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন পদসংখ্যা একটি, গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে বা বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ আর কি বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এখানে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি, আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর ওয়ার্ড মাস্টার দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর সাধারণত আপনারা অনেকে ভাবছেন যে এই নিয়োগের ক্ষেত্রে আমাদের জেলা অর্থাৎ আপনি যে জেলায় রয়েছেন সেই জেলার প্রার্থী আবেদন করতে পারবে কিনা, তো সেই জেলার প্রার্থী আপনি অন্য জেলার প্রার্থী যদি হয়ে থাকেন আবেদন করতে পারবেন কিনা সেটা এখন দেখে দিচ্ছি। আর আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের চব্বিশ এক দুই হাজার চব্বিশ চব্বিশ এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের যে মোতাবেক সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ এর রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এটা একটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নবর্ণিত পদ ও পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা প্রকৃত বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ যারা মুন্সিগঞ্জ জেলার প্রার্থী রয়েছেন তাদেরকে মুন্সিগঞ্জ জেলার আর প্রার্থীরা আবেদন করতে পারবেন, আর অন্য অন্য জেলার প্রার্থীরা আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যখন প্রকাশিত হবে তখন আপনারা আবেদন করতে পারবেন।
তো এখানে আরও কথা যে কথাগুলো বলে দিয়েছে, অর্থাৎ যারা মুন্সিগঞ্জ জেলার প্রার্থী রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সাধারণত আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণপূর্বক আবেদন করতে হবে। তো আবেদনে ভুল করলে প্রথম অবস্থাতে আপনি আর কি রিজেক্ট হয়ে যাবেন, অর্থাৎ আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ড যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ইউনিয়ন ও অন্যান্য ওয়ার্ডের যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্য থেকে প্রার্থী বাছাই করা হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের জন্য মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এর নোটিশ বোর্ডের সিভিল নিজ নিজ নোটিশ বোর্ডের সিভিল সার্জন মুন্সিগঞ্জের এর নোটিশ বোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ শূন্য পদের সংখ্যার তালিকা। আর সাধারণত আপনারা অনেকে আছেন আবেদন করার সময় অনেকে ওয়ার্ড সাবেক ওয়ার্ড ভুল করেন। সাধারণত সাবেক ওয়ার্ড সাধারণত গঠিত হয় হচ্ছে তিনটি ওয়ার্ড মিলে। তো সাধারণত আপনারা তিনটি ওয়ার্ড মিলে যে ওয়ার্ডটা হয় সেটা হচ্ছে সাবেক ওয়ার্ড এক, তারপর সাবেক ওয়ার্ড দুই, এরকম। তো আপনারা এরকম অনেকে ভুল করবেন। তো সাধারণত আপনারা সাবেক ওয়ার্ড এটা জেনে তারপরে সঠিকভাবে ওয়ার্ড নাম্বারটা আপনারা বসিয়ে আবেদন করবেন। এই জিনিসটা অনেকেই ভুল করে, সাবেক ওয়ার্ডের ভুলের কারণে আর কি মৌখিক পরীক্ষার সময় আর কি বাতিল হয়ে যায় অনেকের আর কি আর কি চাকরি থেকে। সেহেতু আপনারা সাবেক ওয়ার্ড এই বিষয়টা ভালোভাবে বুঝে ফর্মটা ফিল আপ করবেন। অর্থাৎ আপনি যে ওয়ার্ডে আর কি বসবাস করেন সেই ওয়ার্ডটা আপনার পার্শ্ববর্তী ওয়ার্ড, তারপর পার্শ্ববর্তী ওয়ার্ড, অর্থাৎ এই তিনটি ওয়ার্ড মিলে আপনার ওয়ার্ডটার আর কি সাবেক ওয়ার্ড কত কত সেটা আপনাকে জানতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শর্ত ও নির্দেশনা বলে আগ্রহী প্রার্থীগণকে C S M U N dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তরের স্মারকে যে কথাগুলো বলা রয়েছে ছয় আট দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখের স্মারকের আর কি যে অনুযায়ী আর কি আবেদন করেছিল, অর্থাৎ যে কথাগুলো বলছে আঠারো চার দুই হাজার চব্বিশ আর কি খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী পূর্বে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন ঠিক থাকলে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে নিয়োগ পরীক্ষার অংশগ্রহণ করতে পারবেন। যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। আর দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আরও যে সকল তথ্যগুলো রয়েছে, অর্থাৎ কোটার ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী, এক পার্সেন্ট প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে হচ্ছে এক পার্সেন্ট। আর এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ আবেদনকারী বয়স চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী বয়স প্রমাণিত হতে হবে এবং আবেদনকারীকে সকল অর্জিত শিক্ষার যোগ্যতা, দক্ষতার আর কি অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে চার দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চব্বিশ দুই দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আর অনলাইনে যেহেতু পরবর্তী কার্যক্রমে যেহেতু আবেদনটির আর কি মৌখিক পরীক্ষার সময় সেই অ্যাপ্লিকেশন কপিটা প্রয়োজন হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর আপনারা অবশ্যই দেখে নেবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। সকল তথ্যগুলো যদি ঠিকঠাকভাবে থেকে থাকে, অর্থাৎ ছবি আপলোড করার পর, সিগনেচার আপলোড করার পর সব কিছু ধরেন আপনি কমপ্লিট করেছেন, সাবমিট করেছেন, সেই অ্যাপ্লিকেশন কপি পাইছেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে পুনরায় আবার নতুন করে আবেদন করতে পারবেন। আর যদি আপনি অ্যাপ্লিকেশন কপিটা পাইছেন, ভুল হয়েছে, তারপরে আপনি টাকাটিও পেড করে ফেলছেন ইউজার আইডি ব্যবহার করে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আর কি নতুন করে আবেদন করতে পারবেন না। আর আবেদনের পত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রের যে অ্যাপ্লিকেশন কপিটা সেটা হচ্ছে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। আর এখানে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে দেখতে পাচ্ছেন একশো টাকা টেলিটক সার্ভিসেস বারো টাকা সহ একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে অনলাইনে, অর্থাৎ আবেদনটি সাবমিট করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর এই নিয়োগের প্রবেশপত্রটি কীভাবে পাবেন, অর্থাৎ এই প্রবেশপত্রটি পাওয়ার জন্য আপনাদেরকে যে C C S M U N dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। কিন্তু আপনাদের মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেবে, অর্থাৎ যখন প্রবেশপত্রটি প্রকাশিত হবে, সেহেতু আপনারা অবশ্যই আপনারা যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা সচ্ছল রাখবেন আর প্রতিদিন এস এম এসগুলো চেক করবেন আসলে আপনার এই নিয়োগের আর কি কোনো প্রবেশপত্র সংক্রান্ত কোনো মেসেজ আসছে কিনা। তো এরকমভাবে আপনারা আর কি জেনে নেবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে নিজ জেলাতে, অর্থাৎ মুন্সিগঞ্জ জেলাতেই হবে। আর এটার জন্য সাধারণত কিছু কিছু জায়গাতে এই সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হয়েছে লিখিত, কিছু কিছু জায়গাতে এমসিকিউ হয়েছে। সেহেতু আপনারা লিখিত এবং এমসিকিউ উভয়ে আর কি প্রিপারেশন নেবেন, কারণ কোথাও যে কী প্রশ্ন দেবে সেটা আর কি বলা যায় না, অর্থাৎ এমসিকিউ দিতে পারে আবার লিখিতও হতে পারে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।